সিলেটে খুঁটির সাথে বেঁধে নির্মমভাবে পিটিয়ে এক কিশোরকে হত্যার ঘটনায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জালালাবাদ থানার ওসি জানিয়েছেন, এই ঘটনায় জড়িত সবাইকে গ্রেপ্তারে অভিযান চলছে। পৈশাচিক এই ঘটনার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন এলাকাবাসী। গত বুধবার চুরির অভিযোগে শেখ মোহাম্মদ সামিউল নামে ১৩ বছরের ওই কিশোরকে পিটিয়ে হত্যা করে স্থানীয় কয়েকজন।
অভিযোগ চুরির। সবজি বিক্রেতা সামিউল আলম রাজনকে খুঁটির সাথে বেঁধে বেধড়ক মারপিট করে কুমারগাঁও বাস স্ট্যান্ড এলাকার কয়েকজন। এক পর্যায়ে নিস্তেজ হয়ে পড়ে ওই কিশোর। বেদম মারে রাজনের আর্তচিৎকারেও মন গলেনি পাষণ্ডদের। মৃত্যুর আগে পানি চেয়েছিল। নরপিশাচরা তাকে বলেছে ঘাম খেতে। মৃত্যুর পর রাজনের মরদেহ গুমেরও চেষ্টা হয়, কিন্তু ধরা পড়ে যায়। এরপর ফুঁসে ওঠে স্থানীয় জনগণ। হত্যার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন তারা।
আমার এই ৫৭ বছর বয়সের মধ্যে এইরকম অন্যায় অত্যাচার আমার জীবনেও দেখি নাই, এই প্রথমবার দেখলাম।
পানির জন্য বলেছে, সেটা গাম দিয়েছে শরীরের, বুঝছেন? আমরা এখন সঠিক বিচারটা, ন্যায্য বিচার, যেটা মানুষের সমাজে যেটা ন্যায্য বিচার, যে এই বিচারটা আমরা চাচ্ছি, বুঝছেন?
সন্তানকে হারিয়ে শোকাতুর রাজনের বাবা মা জানান, তাদের সন্তানের প্রতিবন্ধিতা ছিল। হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
আমার নাবালিক বাচ্চারে জেলা মন্দরল্লা তারা নির্মম ভাবে আমার বাচ্চাটারে হত্যা করছে। আমি বাড়ি ছাড়া আমি কোনো কিছু চাই না।
মাসুম বাচ্চারে পিটাইয়া হত্যা করছে, তার আর ফাঁসি কার্যকর আর বুঝছেন স্যার, আর আমার কিছু করার নাই, এর আর উপযুক্ত ফাঁসি চাই।
নিহতের বাবা বাদী হয়ে একটি হত্যা মামলা করেছেন। পুলিশ জানিয়েছে, লাশ গুম করার সময় হাতে নাতে মুহিত নামে একজনকে আটক করা হয়েছে। বাকিদের ধরতে অভিযান চলছে।
তো যেহেতু এটি মর্মান্তিক ঘটনা, এই ঘটনায় আমরা প্রধান আসামি মুহিতকে গ্রেপ্তার করছি এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ড আবেদন করছি।
Desk report, channel 24।
নাটোরের সিংড়ায় স্ত্রীসহ এক মুক্তিযোদ্ধাকে শ্বাসরোধে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে উপজেলার কলম ইউনিয়নের শাওইল গ্রামে এই ঘটনা ঘটে। পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। এদিকে মুক্তিযোদ্ধা খুনের প্রতিবাদে ফুঁসে উঠেছে মুক্তিযোদ্ধা সংসদ।
সিংড়া উপজেলার শাওয়েল গ্রামের এই বাড়িতেই থাকতেন মুক্তিযোদ্ধা গোপাল ও স্ত্রী চিত্রা রানী।
পুলিশ জানায়, রোববার ভোরে মুক্তিযোদ্ধা ননীগোপাল কুণ্ডুর বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। প্রথমে তার স্ত্রী ও পরে ননীগোপালকে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে যায় তারা। স্থানীয়রা মরদেহ দেখতে পেয়ে পরে পুলিশে খবর দেয়।
মুখ বাঁধা পড়ে আছে বাইরে, মুখ বাঁধা, হাত বাঁধা, আর ননি ঘরের মধ্যে
তারও পা বান্ধা এবং হাত বান্ধা, মুখের উপরে চাদর দিয়ে ঢাকা। এইটা এসে জোপাইছি। তারপর আমার চেয়ারম্যানকে আমি জানাই, চেয়ারম্যান থানায় জানায়।
পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ।
কেন তাদেরকে হত্যা করা হয়েছে, কি জন্য করা হয়েছে, এই বিষয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং তদন্ত করে পরবর্তীতে আমাদের কারা করেছে এটা তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি।
ঘটনার প্রতিবাদে ফুঁসে উঠেছেন জেলার মুক্তিযোদ্ধারা। হত্যাকারীদের ধরতে 7 দিনের আলটিমেটামও দিয়েছেন তারা।
আমরা আমাদের এই সহযোদ্ধার এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং সেই সাথে আমরা সরকারের কাছে দাবি করি এর সুষ্ঠু তদন্ত এবং বিচার।
যদি তাদের গ্রেপ্তারের ব্যবস্থা না হয় তাহলে আগামী দিনে আমরা মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এলাকা নিরাপত্তায় অতি পুলিশ মোতায়েন করা হয়েছে। Desk report, channel 24।
এদিকে মেহেরপুরের স্বামীকে হত্যার অভিযোগে আটক হয়েছেন স্ত্রী সেলিনা খাতুন। পুলিশ জানায়, পুরাতন মদনডাঙ্গা গ্রামের অটোরিকশা চালক আজিজুর রহমানের সাথে বেশ কয়েকদিন ধরেই বনিবনা হচ্ছিল না স্ত্রী সেলিনার। এর জের ধরে বাবার বাড়িতে চলে যান তিনি। তবে সমঝোতার মাধ্যমে আবারও স্বামীর বাড়িতে ফেরেন সেলিনা। গতরাতে আজিজুলের চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আজিজুলের। পরিবারের অভিযোগ, সেলিনা তার স্বামীকে হত্যা করেছে। সাতক্ষীরা খুলনা মহাসড়কের বেহাল দশায় প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সড়কের বড় বড় গর্ত আর খানাখন্দে চরম ঝুঁকির মধ্যে চলছে যানবাহন। দ্রুত সড়ক সংস্কার করা না হলে ঈদে দুর্ভোগের বেড়াজালে পড়বেন যশোর, খুলনা ও সাতক্ষীরা জেলার মানুষ। অথচ এ নিয়ে যেন কোনো মাথা ব্যথা নেই সড়ক ও জনপথ বিভাগের।
সাতক্ষীরা থেকে খুলনা বিভাগীয় শহরের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম এই মহাসড়ক। কিন্তু সাতক্ষীরা শহর থেকে ২৮ মাইল পর্যন্ত ৬ কিলোমিটার রাস্তার বেহাল দশায় দুর্ভোগ নিত্যদিনের। কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্পেটিং উঠে বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। এতে ধীরগতিতে চলছে গাড়ি, ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা, কখনো ঘটছে দুর্ঘটনা।
রাস্তা ভাঙা প্রচুর, আগামাতা জাম বাজে যায়।
দুর্ঘটনা তো ঘটতেই আছে, ওখানে সেদিনকে ট্রাক ফেসে গেল।
ঈদের আগে ঠিক না হলে লোকজন যাত্রী মনে করেন খুব দুর্ভোগ পাবে।
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির পর রাস্তা সংস্কার শুরু হয় গত জানুয়ারিতে। কাজ শেষ হওয়ার কথা ছিল ৪ জুন, অথচ এখনো দুর্ভোগের বেড়াজালে বন্দী স্থানীয়রা। তাদের অভিযোগ, অনিয়ম আর দুর্নীতির কারণে সঠিক সময়ে শেষ করা যায়নি সংস্কার কাজ।
সংশ্লিষ্ট ঠিকাদাররা ঠিকমতো কাজ না করা, এটা মানে এখনো দুর্ভোগ আমাদের লেগে আছে।
দুর্নীতিবাজ এই কন্ট্রাক্টর আর এই যে জনপদের, সড়ক জনপদের, এদের আমরা অবিলম্বে শাস্তি চাই।
এ ব্যাপারে সদুত্তর মেলেনি সড়ক বিভাগের কাছ থেকেও। অভিযোগের দায় নিতেও নারাজ তারা।
নিম্নমানের কোনো কাজ এখানে হয়নি, কোনো নিম্নমানের কাজ করেনি। রোডসের বলতে গেলে এটা কাজ করেনি। এটা আপনার একদিকে করে রেখে গেছে, রাস্তা ভেঙে যাওয়ার খবর লাগে, আমরা ডেইলি খবর নিই, তো আমরা রেগুলার সাইট করছি।
ঈদের আগে সড়ক মেরামত কাজ শেষ না হলে চরম দুর্ভোগ পোহাতে হবে যশোর, খুলনা ও সাতক্ষীরার লাখো মানুষকে। Desk report, channel 24।
এদিকে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দাবি করেছেন, অন্যান্য বছরের চেয়ে এবার মহাসড়কের অবস্থা ভালো, তাই ঈদে ঘরমুখ মানুষকে দুর্ভোগে পড়তে হবে না। দুপুরে সাভারের বিরুলিয়ার সেতু পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি।
সড়কের কারণে কোথাও কোনো দুর্ভোগ হবে না। যানজট অন্য কারণে হতে পারে, কিন্তু সড়কের কারণে কোথাও যানজট হবে না। এটা আমি আপনাদের মাধ্যমে দেশবাসী জনগণকে, যাত্রী সাধারণকে আমি নিশ্চয়তা দিতে পারি।
নূরজাহান গ্রুপ দেশ 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরে।